হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি কিংবা গার্ডেনিং নয়, দেখে বুঝতেই পেরেছেন কি শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। কিছুদিন আগে আমি আমার ঘরের কিছু বাস্কেট কিনতে গিয়েছিলাম, আর ওখানে যেয়ে দেখি এত কিউট কিউট বাস্কেট, একদম আমার মন কেড়ে নিয়েছে। এই জন্য আমি আমার ঘরের কিছু বাস্কেট কিনেছি। আর প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ওয়াশরুমের জন্য। আর ওয়াশরুমে কিন্তু বাস্কেট খুবই ইম্পর্টেন্ট, সব ধরনের ময়লা এখানে রাখা যায়, ওয়াশরুমটাও নোংরা হয় না। যেমন ধরেন হুইল পাউডারের প্যাকেট, শ্যাম্পুর প্যাকেট, যত ধরনের হচ্ছে ময়লা আছে আমরা যদি এটার মধ্যে রাখি তাহলে কিন্তু আর ওয়াশরুমটা নোংরা হয় না, ফ্রেশ থাকে। আর এটা হ্যান্ড টাচ করতে হয় না, পা দিয়ে চাপ দিলে কিন্তু উপরে ঢাকনাটা খুলে যাবে আর খুব ইজিলি কিন্তু আমরা ময়লাটা রাখতে পারবো। এরপরে যে দুটো বাস্কেট আপনাদের দেখাবো খুবই কিউট, সেটা হচ্ছে একটা আমার মেয়ের টেবিলের জন্য আর একটা হচ্ছে রান্নাঘরের জন্য। রান্নাঘরের তাকে যেটা আমরা রাখি, হাতের কাছে যে ময়লাগুলো আছে, ন্যাচারালি কিন্তু আমাদের সবার রান্নাঘরে বড় একটা বাস্কেট থাকে, কিন্তু ছোট ছোট যে ময়লাগুলো আছে সেটা রাখার জন্য আমি এই দুইটা কিনেছি। একটা হচ্ছে আমার মেয়ের টেবিলের জন্য, আর একটা হচ্ছে রান্নাঘরের জন্য। আর একটা ছোট সাদা বাস্কেট কিনেছি, দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ওয়াশরুমের জন্যই। সেটাতে হচ্ছে আমি ব্রাশ রাখবো। আর ছোট একটা ট্রিক দেখতে পাচ্ছেন, এটা ন্যাচারাল মনে হচ্ছে, আসলে কিন্তু এটা ন্যাচারাল না। আর এই বাস্কেটগুলো কিন্তু খুবই কিউট, আর এখানে কিন্তু খুবই ইজিলি আপনারা ময়লা রাখতে পারবেন। আর এটা ঢাকনাটাও কিন্তু উঠানো যায়, এটা যেটা আপনি রান্নাঘরে রাখবেন সেটা ঢাকনা উঠিয়ে একটা পলিথিন দিয়ে দিলে কিন্তু এটার মধ্যে আর ভিতরে ময়লা লাগে না, উপরের পলিথিনটা সরায় ফেললে হয়। আর এই র্যাকটা কিন্তু আমি রান্নাঘরেই দিব, ছোট ছোট যে জিনিসগুলো আছে সেটা রাখবো আর কি। দেখেন সাদা বাস্কেটটাও কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে ব্রাশ পেস্ট রাখার জন্য। আর এটার মাঝখানে আপনারা দেখতে পারবেন শেষের দিকে আমি কিভাবে রেখেছি। আর মাঝখানে আরেকটা কথা বলতে চাই, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি খুবই কষ্ট সহকারে দেখে এসেছেন, একদমই নতুন, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরাতন বন্ধুরা আছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন কমেন্টের মাধ্যমে। তো দেখতেই পেরেছেন আমার সবগুলো বাস্কেট কত কিউট। বিশেষ করে এই ধরনের বাস্কেট যখন আপনার বাচ্চার পড়ার টেবিলে রাখবেন তখন কিন্তু দেখবেন ঘরটা এত নোংরা হয় না। আমার বাচ্চা যেটা করে, টিস্যু ফেলে দেয়, পেন্সিল শার্প করে নিচে ফেলে, তারপর বিভিন্ন ধরনের কাগজপত্র আঁকিবুকি করে অনেক কিছু করে, যার কারণে আমি টেবিলের মধ্যে এটা রেখেছি যাতে করে হচ্ছে ময়লাটা এখানে ফেলতে পারে। আর এই যে এই এটাকে কি বলে, র্যাক টাইপেরই একটা, যেটা ওয়ালে ফিক্সড করা যায়, ছিদ্র করতে হয় না। এটা আমরা আমরা আরও অন্য জায়গায় অনেকগুলো লাগিয়েছি, ওয়াশরুমেও লাগিয়েছি। ভাবলাম রান্নাঘরের জন্য আরেকটা নিয়ে আসি। ছিদ্র ছাড়া যদি এই ধরনের জিনিস আমরা ইউজ করতে পারি তাহলে কিন্তু খুবই হেল্পফুল হয়, আর ছোট ছোট জিনিস আমরা এখানে রাখতে পারি।
আর কার কাছে কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই যে দেখেন ট্রিটা, এটা কিন্তু একটা ক্যাকটাস গাছ। এটা কিন্তু দেখে ন্যাচারাল মনে হচ্ছে, আসলে কিন্তু এটা প্লাস্টিকের। মানে আমি এটা ওয়াশরুমে রাখবো, ওয়াশরুমের যেই লুকিং গ্লাসটা আছে এর সামনে দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এটা আমি হচ্ছে আমার যে ব্রাশ রাখার বাস্কেটটা এনেছি সেটার সাথে ম্যাচিং করে রাখবো। আর আমি এই কয়টা প্রোডাক্টই হচ্ছে ওদের থেকে পারচেস করেছি। এখন দেখাবো আমি কোনটা কোন জায়গায় রেখেছি। এই অনিয়ন কালারটা হচ্ছে আমি আমার মেয়ের টেবিলে রেখেছি, অলরেডি এখানে ময়লা ফেলেছে দেখেন। এটা কিন্তু ওর জন্য খুবই উপকারী। আর এগুলো কিন্তু সহজে নষ্ট করে না, যদি আপনি ইচ্ছাকৃতভাবে না ভাঙেন, লাইফ টাইম বলতে গেলে রাখা যায়। আর এখানে যে ক্যাকটাস গাছ আছে আর ছোট বাস্কেটটা এখানে ব্রাশ আর পেস্ট রাখার জন্য আমি আমার ওয়াশরুমে রেখেছি। আর এটা কিন্তু দুইটা অনেক সুন্দর ম্যাচিং হয়েছে আমার ওয়াশরুমের সাথে। আর আপনারা চাইলে কিন্তু এই ধরনের বাস্কেট কিংবা ছোট্ট একটা ক্যাকটাস গাছ, যে কোনো ধরনের ছোট ছোট গাছ কিন্তু খুবই কিউট লাগে দেখতে। আপনারা ওয়াশরুমে যদি রাখেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন আপনার কোনো গেস্ট আসবে তখন কিন্তু একটু প্রশংসাই পাবেন যে না আসলে খুবই ভালো ওয়াশরুম রুচি আছে বলতে গেলে। আর এই বাস্কেটটা দেখেন আমি কমোড আর হচ্ছে বেসিনের মাঝখানে রেখেছি। আর এটা হচ্ছে আমার রান্নাঘরে রেখেছি। আর আপনারা চাইলে কিন্তু এ ধরনের কিউট কিউট বাস্কেট এনে বিভিন্ন জায়গায় রাখতে পারেন যেখানে কিনা আপনাদের খুবই প্রয়োজন হয়। আর দেখতেই পেরেছেন আমি কোথায় কোথায় রেখেছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওর কোনো অংশ যদি বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা নতুন আছেন একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।